যদি কখনো তোমার কাছে মনে হয় যে তুমি হচ্ছে খুব খারাপ অবস্থায় আছো, আল্লাহ তোমারে খুব কষ্টে রাখছে, তাইলে তাদের বলবো একবার অন্তত হাসপাতাল থেকে ঘুরে আসো। হাসপাতালে গেলে বোঝা যায় সুস্থতার নিয়ামত আল্লাহর কাছে কত বড় জিনিস। তো আসসালামু আলাইকুম, কিরাম আছো সকলে? এই যে আমি চলে আইছি তোমাদের সাথে আমার আর একটা দিনের মুহূর্তগুলো, কিছু মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করার জন্যে। তো এই যে রেডি হব, তার আগে সোয়ালটারে রেডি করতে হবে। সোয়ালের রেডি হওয়াটা তো আগে দরকার। নিজে যেমন তেমন করি না কেন, সোয়ালের যা দরকার সব কিছু পারফেক্ট হওয়া চাই, না হলে সোয়ালের বাপ এসে আবার আমার সাথে ক্যাটক্যাট করবে না। তো এই যে সোয়াল রেডি করে দিয়ে অফ ক্যামেরায় আমিও হিজাব পরে রেডি রুডি হয়ে নিলাম। মানে কোনো রকমে জড়োথড়ো হয়ে একটু মানুষের সামনে যাওয়ার মতো করে হইলেই হইছে। আগে কত দিক খেয়াল রাখতাম, এইটা ঠিক হইলো কি না, ওইটা ঠিক হইলো কি না, মুখের ক্রিম এটা দিব না ওইটা দিব, এটা ওটা। এখন আর অত খেয়াল নেই। এমনি খেয়াল হলো এই যে সোয়ালের দুধ নিছি কিনা, সোয়ালরে প্যাম্পাস পরাইছি কিনা, সোয়ালের সোয়েটার নিছি কিনা, সোয়ালের ঠান্ডা লাগবে কিনা, এই এলো এখনকার চিন্তা, এখনকার খেয়াল। তো এই সোয়ালের বাপ চলে আইছে কতি কতি, হ্যাঁ, তার আবার সোয়ালের ব্যাপারে কোনো কিছুতে ছাড় নেই। আমার পিছনে ফিরে কতিল যে আমি সব কিছু ঠিকঠাক করে নিছি কিনা। তা আমি কলাম যে হয় তুমি যাও, আমি নিছি। তো এই যে আম্মুরে টাটা বাই বাই করে দিলাম, আম্মু বাসায় থাকবে আর আমরা যাব। এই লিফট দিয়ে নামতেছি, তখন আমি কইছি একটু তাকাও, আর দেখো কেম্বা করি চোখ কুড়া করি পড়ে। হ্যাঁ, এ বেটার কোনো রসকস নেই, ঠিক আছে। তো এই যে সে আবার যাবে বাইক দিয়ে, আর আমরা যাব হলো রিক্সায়। সোয়ালটারে নিয়ে তো আর বাইক দিয়ে যাওয়া যায় না। আমি মাঝে একদিন নিয়ে গেলাম, আমি বিরাট লেভেলের ভয় পাইছি। আমার কাছে কেন জানি মনে হয় কি, যতই ও আস্তে চালাক না কেন, তা আমার কাছে মনে হয় কি যে আমার সোয়ালের নিঃশ্বাস নিতে কষ্ট হয়। এই যে হাসপাতালে চলে আইছি। আগে আমরা কলাম প্রথম প্রথম আরিয়ানরে নিয়ে লিফটে উঠতাম না, আমি লিফটে যেতাম আর ওর বাবা আরিয়ানরে নিয়ে হচ্ছে সিঁড়ি বেয়ে বেয়ে উঠতো। তো আমি কলাম কি এখন তো সোয়াল বড় হয়ে গেছে, এখন তুমি লিফটে নিয়ে যেতেই পারো। তো এই যে আমরা হাসপাতালে চলে আইছি, সিরিয়াল দিয়ে অপেক্ষা করতেছি। আমাকে সিরিয়াল হলো 4 নাম্বারে। হ্যাঁ, হাসপাতালে গেলাম, ডাক্তার টাক্তার দেখাবো, সেই জন্যই আমরা অপেক্ষা করতেছি। তো এই যে ডাক্তার টাক্তার দেখানো শেষ, আমাকে সিরিয়াল আসলো। এবার আমরা রিক্সায় উঠেছি, আবার আমরা যাব এক জায়গায় বেড়াতি। হ্যাঁ, ওই ওর পাপার একটা বন্ধুর বাসায়, সেই জায়গায় যাব আমরা সবাই মিলে। আর সেই জায়গায় এসে দেখো এই যে আর একটা পিসি আছে, সবাই তো আমার সোয়ালটারে খুব আদর করতিল, ভালোবাসতিল। আর এই হলো একটা মামনি, হ্যাঁ, খুব সুন্দর কিন্তু দেখতে, কিউট একদম, মাশাল্লাহ, গুলু গুলু। আমার সোয়াল এসছে 2 মাসের বড়। সবাই জম্মের ভালোবাসতিল আমাকে। আমরা বসে বসে মেলা দিন পরে গেছি একটা আঙ্কেলের বাসায়, তো বসে বসে গল্প করতিলাম সবার সাথে। তারপরে রাত্রে আমরা হচ্ছে বাসায় চলে এলাম। তো এই যে আসার সময় আবার একটা ফটক তুলিছি, কিরাম হয়েছে তোমরা সবাই কবা কিন্তু।